আসসালামু আলাইকুম, লিথিয়াম ব্যাংকস বিডির পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটি ইজি বাইকের জন্য ব্যাটারি, 64 ভোল্ট 150 এএইচ, চায়নাতে অ্যাসেম্বলি করা এই ব্যাটারি প্যাকটি। বক্সের ভিতরে আসলে অনেক সময় দেখা যায় না যে ভিতরে কি আছে, তো আমরা চিন্তা করলাম যে আমাদের ক্লায়েন্টরা ভিতরে কি আছে আসলে একটু দেখুক। দেখতেই পাচ্ছেন একটা জেকে বিএমএস দিয়ে সেট করা। আমরা এই স্ক্রু খুলে সেলগুলো দেখার চেষ্টা করব, ভিতরে আসলে কী ধরনের সেল আছে। গ্রাহক বক্সের ভিতরে কি আছে অনেক সময় জানতে পারে না, তো আমরা আমাদের ব্যাটারি প্যাকটির ভিতরে আসলে কি আছে দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে যে গোশনের 150 এএইচ সেল, চায়নাতে অ্যাসেম্বলি করা, হাই কোয়ালিটি ওদের ফিটিংস। দেখতেই পাচ্ছেন কিভাবে সেট করছে। আমরা একটা অংশ খুলে দেখাচ্ছি, স্পট ওয়েল্ডিং করে ব্যালেন্স কেবলগুলো সোল্ডারিং করছে, জ্যাম প্যাক করে দেওয়া আছে। আমরা সেলের কিউআর কোড দিয়ে দেখতে চাচ্ছি আসলে এগুলো কি দেখায়। দেখতে পাচ্ছেন এই সফটওয়্যারের মাধ্যমে দেখা যায় গোশন 150 এইচএস সেল, কিউআর কোডে স্ক্যান করলে চলে আসে। এই প্যাকটি আমাদের কাছ থেকে কিনতে চাইলে 1,30,000 টাকায় পাবেন। গোশন 150 AHS cell, LiFePO4 battery cell scanner দিয়ে আপনি স্ক্যান করলে দেখতে পারবেন। এই সেলের উপরে স্ক্যান করলে সাথে সাথে চলে আসে, স্ক্যান করলে সাথে সাথে চলে আসে গোশন 150 AHS sell. এই ব্যাটারি প্যাকটির মূল্য 1,30,000। এই ব্যাটারি প্যাকটির মূল্য 1,30,000 টাকা। কিনতে চাইলে আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, আমাদের উপর আস্থা রাখার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।